প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা সাধু মথিলিখিত সুসমাচার অধ্যয়ন শেষ করেছি এবং এখন আমরা সাধু লূকলিখিত সুসমাচার অধ্যয়ন শুরু করতে চলেছি। আসুন প্রথমেই আমরা লূকলিখিত সুসমাচারের মূল পদরূপে দুইটি পদ পড়ি। লেখা আছে, প্রভুর আত্মা আমাতে অধিষ্ঠান করেন, কারণ তিনি আমাকে অভিষিক্ত করিয়াছেন দরিদ্রদের কাছে সুসমাচার প্রচার করিবার জন্য। তিনি আমাকে প্রেরণ করিয়াছেন বন্দীগণের কাছে মুক্তি প্রচার করিবার জন্য, অন্ধদের কাছে চক্ষুদান প্রচার করিবার জন্য, উপদ্রুতদিগকে নিস্তার করিয়া বিদায় করিবার জন্য, প্রভুর প্রসন্নতার বৎসর ঘোষণা করিবার জন্য। আমরা মথিলিখিত সুসমাচার অধ্যয়ন করার সময় মার্ক ও লূকলিখিত সুসমাচার থেকেও কিছু কিছু অংশ অধ্যয়ন করেছি। এই অংশগুলি আমরা এখন দ্বিতীয়বার আর অধ্যয়ন করব না। এখন আমরা লূকলিখিত সুসমাচার থেকে কিছু বিশেষ অংশ অধ্যয়ন করব। তারপর আমরা সেই সমস্ত অংশগুলি দেখব যেগুলি মথি বা মার্কের সুসমাচারে দেখতে পাওয়া যায় না। সাধু মার্ক এবং লূক খ্রিস্টের 12 জন শিষ্যের মধ্যে ছিলেন না, এমনকি সাধু লূক যিহুদিও ছিলেন না। তিনি ছিলেন একজন গ্রিক এবং তিনি তার সুসমাচারটি একজন গ্রিকের উদ্দেশ্যেই লিখেছিলেন, যার নাম ছিল থিওফিল। সাধু লূক প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকটি এই একই ব্যক্তির উদ্দেশ্যে লিখেছেন এবং বলেছেন, হে থিওফিল, প্রথম প্রবন্ধটি আমি সেই সকল বিষয় লইয়া রচনা করিয়াছি যাহা যিশু সেই দিন পর্যন্ত সাধন করিতে ও শিক্ষা দিতে আরম্ভ করিয়াছিলেন, যে দিনে তিনি আপনার মনোনীত প্রেরিতদিগকে পবিত্র আত্মা দ্বারা আজ্ঞা দিয়া ঊর্ধ্বে নীত হইলেন। এই কথার মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি সাধু লূক তার সুসমাচার আমাদেরকে যীশু খ্রিস্ট তার মহান শেষাজ্ঞা দেওয়ার পূর্বে এবং স্বর্গে নীত হওয়ার পূর্বে যা করতে এবং শিক্ষা দিতে শুরু করেছিলেন সেই সমস্ত কিছুর একটা সুন্দর বর্ণনা দেওয়ার উদ্দেশ্যেই লিখেছিলেন। এ খুবই আকর্ষণীয় একটা বিষয় যে সাধু লূক এই রকম দুটি বিশেষ গুরুত্বপূর্ণ বই একই ব্যক্তির উদ্দেশ্যে লিখেছিলেন। তিনি চেয়েছিলেন যেন এই ব্যক্তি থিওফিল যীশুখ্রিস্টের সমস্ত শিক্ষা ও কাজের সত্যতার বিষয়ে সম্পূর্ণ নিশ্চিত হন। সেই জন্য তিনি এই সমস্ত বিষয়ের একটা সুন্দর বর্ণনা তাকে দিয়েছিলেন। এই থিওফিলের সম্পর্কে আমরা বিশেষ কিছু জানতে পারি না। তিনি একজন গ্রিক ছিলেন। থিওফিল নামের অর্থ হল ঈশ্বরকে যে ভালোবাসে। খুব নিশ্চিতভাবে এই ব্যক্তি ঈশ্বরকে ভালোবাসতেন। কোনো কোনো পণ্ডিত ব্যক্তি বলেন থিওফিল নামক কোনো ব্যক্তিই ছিল না, কিন্তু সাধু লূক ঈশ্বরকে যারা ভালোবাসে তাদের সকলের উদ্দেশ্যেই লিখেছিলেন। আবার অনেকে বলেন এই থিওফিল সাধু লূকের বন্ধু ছিলেন এবং তিনি তার উদ্দেশ্যেই লিখেছিলেন। সাধু লূক উচ্চশিক্ষিত ছিলেন। তিনি পেশায় একজন চিকিৎসক ছিলেন। তিনি তার লেখায় চিকিৎসাবিদ্যা বিষয়ক বেশ কিছু শব্দ এবং গ্রিক ভাষায় উচ্চ পর্যায়ের ব্যাকরণ ব্যবহার করেছেন। তার লেখায় ব্যবহৃত ব্যাকরণ থেকেই বোঝা যায় তিনি খুবই উচ্চশিক্ষিত ছিলেন, আর এখানেই তার সঙ্গে অন্যান্য লেখকদের পার্থক্য। সাধু লূক একজন নির্ভুল ঐতিহাসিকও ছিলেন।
কোনো এক ব্যক্তি একবার সাধু লুক যে একজন নির্ভুল ঐতিহাসিক নন তা প্রমাণ করার জন্য সাধু পৌল তার প্রচার কাজের জন্য যে সমস্ত রাস্তা ব্যবহার করেছিলেন সেই সমস্ত রাস্তায় যাত্রা করেছিল, কিন্তু তার যাত্রার অর্ধেক পথে তিনি এই বিষয়ে নিশ্চিত হয়েছিলেন যে সাধু লুক একজন নির্ভুল ঐতিহাসিক। সাধু লুক যীশুখ্রিস্টের 20টি অলৌকিক কাজের কথা লিপিবদ্ধ করেছেন, যার মধ্যে 6টি শুধুমাত্র তার লেখাতেই দেখতে পাওয়া যায়। এখানে 23টি উপমা আছে, যার মধ্যে 18টি শুধুমাত্র লুকলিখিত সুসমাচারেই দেখতে পাওয়া যায়, যেমন অপব্যয়ী পুত্র, উত্তম প্রতিবেশী, ধনী এবং লাসার, পাপীর প্রার্থনা ইত্যাদি। মত্তীলিখিত সুসমাচার অনেকের কাছেই প্রিয়, কারণ এখানে পর্বতে দত্ত উপদেশ আছে এবং সাধু মতি যীশু খ্রিস্টকে রাজারূপে উপস্থিত করেছেন। এখানে আমরা স্বর্গরাজ্যের বিষয় দেখতে পাই। অনেকে যোহন লিখিত সুসমাচার পড়ে পরিবর্তিত হয়েছে। অনেকে মার্কের সুসমাচার পড়তে ভালোবাসেন, কারণ ইহা সংক্ষিপ্ত এবং এখানে যীশুখ্রিস্টের কাজের উপরে জোর দেওয়া হয়েছে। যাই হোক, অনেকে লূকলিখিত সুসমাচার পছন্দ করেন, কারণ সাধু লূক খ্রিস্টকে আমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন। সাধু মতি এই বিষয়ে জোর দিয়েছেন যে যীশুখ্রিস্ট একজন রাজা ছিলেন। সাধু মার্ক খ্রিস্টকে দাসরূপে উপস্থিত করেছেন। সাধু যোহন বলেছেন যীশুখ্রিস্ট ছিলেন ঈশ্বর, কিন্তু সাধু লূক যীশুখ্রিস্টের মানবতার উপর জোর দিয়েছেন। সাধু লূকের এই মানবতার প্রয়োজনীয়তার বিষয়ে যথেষ্ট সচেতনতা ছিল এবং তিনি খ্রিস্টের সামাজিক সচেতনতার বিষয়টি উপস্থিত করেছেন। লূকলিখিত সুসমাচারের সর্বত্র মানবতার স্পর্শ লক্ষ্য করুন। সাধু লূকই বলেছেন যে যীশুখ্রিস্ট একদিন জিরিহ শহরে সেই সখরীয়র বাড়িতে ছিলেন যাকে সকলেই চিনত এবং ঘৃণা করত। সাধু লূক বলেছেন যীশুখ্রিস্ট যখন সেই করগ্রাহীর সঙ্গে হেঁটে যাচ্ছিলেন তখন সকলেই রেগে গেছিল, কিন্তু যীশুখ্রিস্ট বলেছিলেন, যাহা হারাইয়া গিয়াছিল তাহার অন্বেষণ ও পরিত্রাণ করিতে মনুষ্যপুত্র আসিয়াছেন। অনেক পণ্ডিত ব্যক্তি মনে করেন এই পথটাই লূকলিখিত সুসমাচারের মূল বিষয়টা প্রকাশ করে। সাধু লূকই যীশুখ্রিস্টের সঙ্গে সেই পিতরের ব্যক্তিগত কথোপকথনের বিষয়ে লিপিবদ্ধ করেছেন যে পিতর সারা রাত চেষ্টা করে একটা মাছও ধরতে পারেনি। এরপর যীশুখ্রিস্ট পিতরকে শিক্ষা দেন এবং তাকে একজন মহান মনুষ্যধারীতে পরিণত করেন। সাধু লূকই বলেছেন এই সাধু পিতরই যীশুখ্রিস্টকে তিনবার অস্বীকার করেছিলেন। তারপর মোরগ ডাকার পর যখন যীশুখ্রিস্টের চোখের দিকে তিনি তাকিয়েছিলেন, তিনি প্রচণ্ড কান্নায় ভেঙে পড়েছিলেন। সাধু লূক যীশুখ্রিস্টের সুস্থতা দানকারী সেবা কাজের উপর বিশেষ জোর দিয়েছেন, কারণ তিনি নিজেও একজন চিকিৎসক ছিলেন। এই জন্য একমাত্র সাধু লূক আমাদেরকে উত্তম প্রতিবেশী বিষয়ক উপমাটি দিয়েছেন, যেখানে কোনো একজন আহত ব্যক্তিকে শুশ্রূষার কথা বলা হয়েছে। যেহেতু সাধু লূক একজন চিকিৎসক ছিলেন, সেই জন্য তিনি যীশুখ্রিস্টকে এমনভাবে উপস্থিত করেছেন যিনি তার সেবা কাজের শুরুতেই সেই নাসরতীয় ঘোষণা বা ফতোয়া জারি করেছেন। প্রত্যেক মহান নেতা যারা এই পৃথিবীর উপরে প্রকৃতই কর্তৃত্ব করতে চায়, তাদের প্রত্যেকেরই একটা ঘোষণাপত্র বা ফতোয়া আছে।
আমরা একটা বিখ্যাত ফতোয়ার বিষয় জানি, যাকে বলা হয় সাম্যবাদীদের ঘোষণা বা ফতোয়া। এখানে কোনো সাম্যবাদীর কর্তব্যের বিষয় লেখা আছে। এই ঘোষণা বা ফতোয়া জারি করার পরেও অনেক বছর এই বিষয়ে কোনো প্রয়োগই দেখা যায়নি। তারপর একজন বিখ্যাত ব্যক্তি এই বিষয়টির প্রয়োগ নিয়ে নাড়াচাড়া করা শুরু করেন এবং ইহা একটি বহু আলোচিত বিষয়ে পরিণত হয়। সাধু লূক বলেছেন, যীশু খ্রিস্ট তার সেবা কাজে তার ঘোষণা বা ফতোয়া জারি করার মধ্যে দিয়ে শুরু করেছিলেন। একদিন যীশু খ্রিস্ট তার নিজের শহরে সমাজগৃহে গিয়ে যিশাইয় ভাববাদী গ্রন্থটি চেয়েছিলেন। তারপর এই গ্রন্থের 61 অধ্যায় থেকে পড়া শুরু করেছিলেন। প্রভু সদাপ্রভুর আত্মা আমাতে অধিষ্ঠান করেন, কেননা নম্রগণের কাছে সুসমাচার প্রচার করিতে সদাপ্রভু আমাকে অভিষেক করিয়াছেন। তিনি আমাকে প্রেরণ করিয়াছেন যেন আমি ভগ্নান্তঃকরণ লোকেদের ক্ষত বাঁধিয়া দিই, যেন বন্দী লোকেদের কাছে মুক্তি ও কারাবদ্ধ লোকেদের কাছে কারামোচন প্রচার করি, যেন সদাপ্রভুর প্রসন্নতার বৎসর ঘোষণা করি। তিনি এখানে এই পদটি শেষ না করেই চুপ করে গেছিলেন। পরের অংশটিতে লেখা আছে, ও আমাদের ঈশ্বরের প্রতিশোধের দিন ঘোষণা করি। তিনি এই অংশটি পূর্ণ করতে আসেননি। এরপর তিনি বইটি ফেরত দিয়ে বলেছিলেন, অদ্যই এই শাস্ত্রীয় বচন তোমাদের কর্ণগোচরে পূর্ণ হইল। ইহাই হল মসিহের সেই ঘোষণা বা ফতোয়া। এই ঘোষণা বা ফতোয়া আমাদেরকে যীশুখ্রিস্টের কাজের একটা বিবরণ দেয়। তার কাজকে এইভাবে ব্যাখ্যা করা যায়, ঈশ্বরের আত্মা তার উপরে ছিলেন। যখন পবিত্র আত্মার উল্লেখ করা হয় তখন তার সঙ্গে ব্যবহৃত অব্যয়ের প্রতি লক্ষ্য রাখুন। কখনো কখনো আমাদের মধ্যে পবিত্র আত্মার কাজের উপর জোর দেওয়া হয়। পবিত্র আত্মা বা ঐশ্বরিক উপস্থিতি আমাদের সঙ্গে আছেন, এইভাবেই ব্যাখ্যা করা হয়। বলা হয় পবিত্র আত্মা আমাদের মধ্যে উপস্থিত আছেন, কিন্তু একথাও বলা হয় যে পবিত্র আত্মা আমাদের উপরে অধিষ্ঠান করেন। ইহাই হল পবিত্র আত্মার অভিষেক। প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকে এই উপরে কথাটা বেশিরভাগ ক্ষেত্রেই পবিত্র আত্মার সঙ্গে সম্পর্কিত রূপে ব্যবহার করা হয়েছে। পবিত্র আত্মা যে আমাদের মধ্যে আছেন তার প্রমাণ হল পবিত্র আত্মার ফলের প্রকাশ। আর পবিত্র আত্মা যে আমাদের উপরে আছেন, আমাদের সেবা কাজের ক্ষেত্রে অভিষিক্ত করেছেন, তা আত্মার উপহারের মধ্যে দিয়ে ব্যাখ্যা করা যায়। পবিত্র শাস্ত্রে পবিত্র আত্মার প্রায় 21টি উপহারের বিষয় বর্ণনা করা হয়েছে। যীশুখ্রিস্ট তার সেবা কাজের শুরুতেই বলেছিলেন, প্রভুর আত্মা আমাতে অধিষ্ঠান করেন। লূকলিখিত সুসমাচারের 4 অধ্যায় লক্ষ্য করুন, সাধু লূক কিভাবে যীশুখ্রিস্টের সঙ্গে পবিত্র আত্মার সম্পর্কের বিষয়ে উল্লেখ করেছেন। সাধু লূক বলেছেন, যিশু পবিত্র আত্মায় পূর্ণ হইয়া। সাধু লূকের মতানুযায়ী যীশুখ্রিস্টকে পবিত্র আত্মাই পরিচালনা দিতেন। আত্মার শক্তিতেই তিনি সেই প্রান্তরে পরীক্ষায় জয়ী হয়েছিলেন। যীশুখ্রিস্ট সম্পূর্ণ কর্তৃত্ব ক্ষমতার সঙ্গে প্রচার করতেন, কারণ পবিত্র আত্মা তার উপরে অধিষ্ঠান করতেন। এরপরেই আমরা দেখি লূক 4 অধ্যায় 18 পদে যীশুখ্রিস্ট বলছেন, প্রভুর আত্মা আমাতে অধিষ্ঠান করেন, কারণ তিনি আমাকে অভিষিক্ত করিয়াছেন।
এখন পবিত্র আত্মা একটি বিশেষ উদ্দেশ্যে খ্রিস্টকে অভিষিক্ত করেছিলেন। যীশুখ্রিস্টের কাজ ছিল সুস্থতা দান করা, প্রচার করা এবং মানুষকে মুক্ত করা। যীশুখ্রিস্ট বলেছিলেন, তিনি আমাকে অভিষিক্ত করিয়াছেন দরিদ্রদের কাছে সুসমাচার প্রচার করিবার জন্য। যীশুখ্রিস্ট এখানে আক্ষরিক অর্থেই দরিদ্র বা অর্থনৈতিক কারণে দরিদ্রদের কথা বলতে চাননি। এই মানুষদেরকে তিনি দরিদ্র এই অর্থে বলেছিলেন যে তারা দৃষ্টিহীন ছিল। এই বিষয়টাই অন্যান্য সকল কিছুর থেকে যীশুখ্রিস্টের মনে দয়া সৃষ্টি করেছিল। তারা তাদের বাম হাত ও ডান হাতের মধ্যে পার্থক্য জানত না। তারা মেষপালকহীন মেষদের মতো ছিল। তারা প্রকৃতই কিছুই জানত না। ইহা ছিল আত্মিক অন্ধত্ব। যীশুখ্রিস্টের কাজ ছিল তাদের কাছে তার বাক্যরূপ সুসমাচার এমনভাবে প্রচার করা যেন তারা দেখতে পায়। অর্থাৎ যীশুখ্রিস্টের মহান শিক্ষামূলক কাজের প্রধান উদ্দেশ্য ছিল যেন তারা দেখতে পায়, যেন তারা জানতে পারে যে তাদের কি করা উচিত। যীশুখ্রিস্ট সেই সমস্ত মানুষদের উদ্দেশ্য প্রচার করেছেন যারা বন্দী ছিল। আজকে বেশিরভাগ মানুষই মুক্ত বা স্বাধীন নয়। তারা যা করতে চায় তা করতে পারে না। তারা তাই করে যা করার প্রয়োজন আছে বা যা করতে তারা বাধ্য হয়। সেই সমস্ত মানুষ যারা তাদের অভ্যাসের দ্বারা, ক্ষুধার দ্বারা বা কামনার দ্বারা পরিচালিত হয়, তারা প্রকৃত অর্থে স্বাধীন নয়। যীশুখ্রিস্ট এই মতো মানুষদেরকে দেখে তাদেরকে সেইভাবে থাকার জন্য ছেড়ে দেননি। তার এই দৃঢ় বিশ্বাস ছিল যে সেই সমস্ত পরাধীন বা বন্দী মানুষদের মুক্তি পাওয়া উচিত। যীশুখ্রিস্ট যখন তার উপদেশ সেই সমস্ত আত্মিকভাবে অন্ধ বন্দী মানুষদের কাছে প্রচার করতেন, তখন তার একটাই লক্ষ্য থাকত যেন তারা দেখতে পায়, স্বাধীন হয়। আমি আপনাকে একটা ব্যক্তিগত প্রশ্ন করতে চাই। আপনি কি এই অর্থে আত্মিকভাবে অন্ধ যে আপনি জানেন না আপনার কি করা উচিত? আপনি কি এই অর্থে পরাধীন বা বন্দী যে আপনি যা কিছু করতে চান তা করতে পারেন না, কিন্তু আপনি সেই কাজই করেন যা করতে আপনি বাধ্য হন? জীবনে কি আপনি ভগ্নপ্রায় হয়ে পড়েছেন? তাহলে জেনে রাখুন, যীশুখ্রিস্ট এই জগতে আপনার মতো মানুষের জন্যই এসেছিলেন। তিনি আজকেও আমাদের মধ্যে জীবিত এবং তিনি আপনাকে আপনার দৃষ্টি ফিরিয়ে দেওয়ার মধ্যে দিয়ে, মুক্ত বা স্বাধীন করার মধ্যে দিয়ে ইহা প্রমাণ করতে চান। তার উপরে বিশ্বাস রাখুন এবং তিনি আপনার জন্য এই সমস্ত কিছু সাধন করবেন, কারণ ইহাই হল তার কাজের মূল উদ্দেশ্য। আমরা এখন সাধু লূকলিখিত সুসমাচার অধ্যয়ন করছি। একজন বিখ্যাত ব্যক্তি একটি বই লিখেছিলেন এবং বইটির শুরুতেই তিনি লিখেছিলেন, জীবন খুবই কঠিন। এই প্রথম তিনটি শব্দ বইটিকে খুবই আকর্ষণীয় করে তুলেছিল, কারণ ইহা তিনটি শব্দ খুবই বাস্তবসম্মত। এই বইটিতে সেই ব্যক্তি বলেছেন যে আমাদের সবথেকে বড় সমস্যা হল আমরা বিশ্বাস করি না যে আমাদের সমস্যা থাকা উচিত। আমরা জীবনটাকে ঠিকমতো বুঝতে পারি না। জীবনের সমস্যাকে আমাদের অসম্ভব বা অতিপ্রাকৃতিক কোনো বিষয়রূপে দেখা উচিত নয়।
যে বিষয়টা কোনো প্রাপ্তবয়স্ক মানুষকে বাচ্চাদের থেকে আলাদা করে তা হল কিভাবে সে তার সমস্যার সম্মুখীন হয় বা সমস্যার সমাধানের চেষ্টা করে। জীবন খুবই কঠিন এবং যেহেতু ইহা খুবই কঠিন, বহু মানুষ জীবনে কঠিনতার সামনে ভেঙে পড়ে, নিজেকে অসহায়ভাবে সেই চাপের কাছে সমর্পণ করে দেয়। পর্বতে দত্ত উপদেশের শেষের দিকে যীশুখ্রিস্ট দুটি বাড়ির কথা বলেছিলেন, যার একটা ঝড়ের মধ্যেও ঠিক ছিল, কিন্তু অন্যটা ঝড়ের আঘাতে ভেঙে পড়েছিল। এই উপমাটি বাস্তব পরিস্থিতির সঙ্গে সম্পূর্ণ মিলে যায়। কিছু মানুষ আছেন যারা ঝড় একদমই সহ্য করতে পারেন না। জীবনের এই ঝড় কিছু মানুষকে সম্পূর্ণ ভেঙে গুঁড়িয়ে দিয়ে যায়। যীশুখ্রিস্ট বলেছেন, আমি এই ভেঙে গুঁড়িয়ে যাওয়া মানুষদের মধ্যেই কাজ করতে চাই, যেন তাদের ক্ষত নিরাময় হয়। যীশুখ্রিস্টের ঘোষণাপত্র বা ফতোয়া অনুযায়ী ইহাই ছিল তার কাজ। যীশুখ্রিস্ট দরিদ্রদের কাছে তার বাক্য প্রচার করতে চেয়েছিলেন। এখানে দরিদ্র বলতে বোঝানো হয়েছে সেই সমস্ত অন্ধ, বন্দী, ভেঙে পড়া মানুষদের। তিনি প্রতিজ্ঞা করেছিলেন, যখন আমি তাদের কাছে সুসমাচার প্রচার করব তখন ফল খুবই ইতিবাচক হবে। অন্ধেরা দেখতে পাবে, বন্দীগণ মুক্ত হবে এবং সমস্ত উপদ্রুতরা নিস্তার লাভ করবে। গত অনুষ্ঠানে আমরা শিখেছি যে যীশু খ্রিস্টের কাছে একটি সুনির্দিষ্ট কাজ ছিল এবং তিনি একটি ঘোষণা বা ফতোয়া জারি করেছিলেন। লোকলিখিত সুসমাচার অধ্যয়ন করার সময় আমরা যীশু খ্রিস্টের এই ঘোষণা বা ফতোয়ার উপর বিশেষ জোর দেব। বিভিন্ন পণ্ডিত ব্যক্তি এই নাসরতীয় ঘোষণা বা ফতোয়াকেই লোকলিখিত সুসমাচারের মূল বিষয় বলে থাকে। যীশুখ্রিস্ট যখন তার নিজের শহরে কোনো একটি সমাজগৃহে গেছিলেন, সেখানে তিনি এই ঘোষণা বা ফতোয়া জারি করেছিলেন। লূক 5 অধ্যায় একটি ঘটনার মধ্যে দিয়ে যীশুখ্রিস্ট তার সেবা কাজের শুরুতেই এই ঘোষণা বা ফতোয়া প্রমাণ করেছিলেন। তিনি একজন কুষ্টিকে ভালো করেছিলেন, তারপর তিনি গালিলে যান। এই ঘটনাটি প্রচুর মানুষের দৃষ্টি আকর্ষণ করেছিল। যীশুখ্রিস্ট সেই লোকটিকে এই ঘটনাটি কাউকে বলতে নিষেধ করেছিলেন। ইহা খুবই আকর্ষণীয় বিষয় যে যীশুখ্রিস্ট আমাদেরকে সকলের কাছে সুসমাচার প্রচার করার দায়িত্ব দিয়েছেন এবং আমরা কাউকেই তা বলছি না। যাই হোক, তিনি সেই লোকটিকে এই ঘটনাটা কাউকে বলতে নিষেধ করেছিলেন, কিন্তু লোকটি সকলকে তা বলেছিল। তারপর প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে সেই গালিলের উদ্দেশ্যে রওনা হয়েছিল। সমস্ত ধর্মগুরু, শাস্ত্রবেত্তারা সেই কুষ্টি লোকটির সুস্থতা পরীক্ষা করার জন্য জেরুসালেম থেকে গালিলে গেছিলেন। কফরনাহুম নামক স্থানে তার একটি বাড়ি ছিল। সেখানে এই কথা খুব শীঘ্রই প্রচারিত হয়েছিল যে তিনি তার বাড়িতে আছেন। তারপর সেই বাড়ি এবং সে বাড়ির চারপাশে প্রচুর মানুষ এসে ভিড় করে দাঁড়িয়েছিল।
ঘরের মধ্যে তিনি শিক্ষা দিচ্ছিলেন, প্রচার করছিলেন। সেই সময় আমরা দেখি লেখা আছে, একটি লোক একজনকে খাটে করিয়া আনিল, সে পক্ষাঘাতী। তারা তাকে ভিতরে আনিয়া তার সম্মুখে রাখিতে চেষ্টা করিল, কিন্তু ভিড় প্রযুক্ত ভিতরে আনিবার পথ না পাওয়াতে ঘরের ছাদে উঠিল এবং টালিসমূহের মধ্যে দিয়া শয্যাশুদ্ধ তাহাকে মাঝখানে যিশুর সম্মুখে নামাইয়া দিল। তাদের বিশ্বাস ছিল যে এই পক্ষাঘাতী লোকটির একমাত্র আশা হল যীশুখ্রিস্ট। একবার মনে মনে সেই দৃশ্যটার কথা কল্পনা করুন। ঘরের মধ্যে যীশুখ্রিস্ট বসে শিক্ষা দিচ্ছেন। হঠাৎ সেখানে উপর থেকে ময়লা ঝরে পড়া শুরু হলো। তারপর ধীরে ধীরে ঘরের ছাদে একটু একটু করে গর্ত হতে থাকলো। তারপর সেই গর্তটা অনেক বড় হলো এবং সেই ফাঁকের মধ্যে দিয়ে শয্যাশুদ্ধ একটা পক্ষাঘাতগ্রস্ত লোককে নামিয়ে দেওয়া হলো এবং যীশুখ্রিস্টের ঠিক সামনে তাকে রাখা হলো। এই ঘটনায় যীশুখ্রিস্ট কিন্তু কখনো বিরক্ত বোধ করেননি। বেশিরভাগ শিক্ষক বা প্রচারকেরাই এই ঘটনায় বিরক্ত বোধ করতেন, কিন্তু যীশুখ্রিস্ট এই ঘটনাটিকে বিরক্তিকর মনে করেননি। তিনি একে একটা সুযোগ মনে করেছিলেন। তিনি সেই শয্যাশায়ী লোকটির প্রতি সকলের দৃষ্টি ঘুরিয়ে দিয়েছিলেন। তারপর আমরা দেখি লেখা আছে, তাহাদের বিশ্বাস দেখিয়া তিনি কহিলেন, হে মনুষ্য, তোমার পাপ সকল ক্ষমা হইল। তখন অধ্যাপকগণ ও ফরিসিরা এই তর্ক করিতে লাগিল, এ কে যে ঈশ্বর নিন্দা করিতেছে? একমাত্র ঈশ্বর ব্যতিরেকে আর কে পাপ ক্ষমা করিতে পারে? যীশু খ্রিস্ট তাদের সঙ্গে একমত ছিলেন, একমাত্র ঈশ্বরই পাপ ক্ষমা করতে পারেন। সেই জন্যেই তিনি এই ঘটনার মধ্যে দিয়ে তার ঈশ্বরত্বের স্পষ্ট প্রদর্শন করতে চেয়েছিলেন এবং তার ঘোষণা বা ফতোয়া অনুযায়ী কাজ করার অধিকারের বিষয় দেখাতে চেয়েছিলেন। যীশুখ্রিস্ট জানতেন যে সেই শাস্ত্রবেত্তারা চিন্তা করছে যে তুমি মুখে বললে ওই লোকটার পাপ ক্ষমা হয়ে যাক, কিন্তু কিভাবে তুমি ইহা প্রমাণ করবে যে ওই লোকটির পাপ ক্ষমা হয়ে গেছে? তাদের চিন্তাভাবনার কথা জেনে যীশুখ্রিস্ট বলেছিলেন, কোনটা সহজ, তোমার পাপ ক্ষমা হইল বলা, না তুমি উঠিয়া বেড়াও বলা? আমি নিশ্চিত যে সেই সময় প্রত্যেকেই একদম চুপ করেছিল। তারপর যীশুখ্রিস্ট বলেছিলেন, পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে, ইহা যেন তোমরা জানিতে পারো। এই জন্য তিনি সেই পক্ষাঘাতীকে বলিলেন, তোমাকে বলিতেছি, উঠো, তোমার শয্যা তুলিয়া লইয়া তোমার ঘরে যাও। এরপর লেখা আছে, তাহাতে সে তখনই তাহাদের সাক্ষাতে উঠিল এবং আপন শয্যা তুলিয়া লইয়া ঈশ্বরে গৌরব করিতে করিতে আপন গৃহে চলিয়া গেল। এই মহান অলৌকিক কাজটিকে আমরা সুপরিকল্পিত বলতে পারি। এই কাজটি যীশুখ্রিস্টের পরিকল্পনার একটি অংশ। এই অলৌকিকভাবে সুস্থতা দানের উদ্দেশ্য ছিল যেন এই পৃথিবীতে পাপ ক্ষমা করার যে অধিকার যীশুখ্রিস্টের আছে সেই বিষয়ে সকল সন্দেহের নিরসন হয়। যীশুখ্রিস্ট তার ঘোষণা বা ফতোয়াতে বলেছিলেন, তিনি যে সমস্ত মানুষের পাপের বন্ধনে আবদ্ধ তাদের মধ্যেই তিনি কাজ করবেন।
যীশুখ্রিস্ট সেই সমস্ত অপরাধী মানুষদের মধ্যেই কাজ করার জন্য এসেছিলেন। সেই শয্যাশায়ী মানুষটির অসুস্থতাকে তৎকালীন গ্রিক চিকিৎসাবিদ্যা অনুযায়ী এইভাবে বলা যায় যে অসুস্থতার লক্ষণ তার শরীরে ছিল, কিন্তু অসুস্থতার মূল উৎস ছিল তার মন বা আত্মায়। অনেক সময় বিভিন্ন চিকিৎসকেরা বলে থাকেন যে অনেক রোগী আছেন যাদের শরীরে হয়তো রোগের চিহ্ন বা লক্ষণ দেখা যায়, কিন্তু তাদের রোগের মূল উৎস হল তাদের মন বা আত্মা। চিকিৎসকেরা বলেন প্রায় 80% মানুষের ক্ষেত্রেই ইহা সত্য বলে প্রমাণিত হয়েছে। হতে পারে তাদের শরীরে প্রকৃতই রোগের লক্ষণ দেখা যায়, কিন্তু যখন তাদের সমস্ত রকম পরীক্ষা করা হয় তখন দেখা যায় যে তাদের রোগের মূল উৎস হল তাদের মন বা আত্মা। এই ধরনের অসুস্থতার ক্ষেত্রে অপরাধ বা অপরাধ বোধ একটা বিশেষ ভূমিকা পালন করে। যীশুখ্রিস্ট যখন সেই শয্যাশায়ী লোকটিকে বলেছিলেন তোমার পাপ ক্ষমা হল, তখন সেই লোকটির অপরাধ সংক্রান্ত সমস্যার সমাধান হয়েছিল। তারপর সেই ব্যক্তি হাঁটতে চলতে সক্ষম হয়েছিল। এখন সেই সমস্ত মানুষ যাদের কাছে যীশুখ্রিস্ট তার কাজ করার সিদ্ধান্ত নিয়েছিলেন, তারা যদি প্রকৃতই সেই পাপের বন্ধনে আবদ্ধ হন, তাহলে তাদের জন্য যীশুখ্রিস্ট তার সমাধান রূপে সুসমাচারের মধ্যে দিয়ে বলেছেন তোমার পাপ ক্ষমা হল, কারণ যীশুখ্রিস্ট ঈশ্বরের মেষশাবক রূপে সমস্ত পৃথিবীর পাপভার নিয়ে যাওয়ার জন্যই এসেছিলেন। তিনি এই পাপ সংক্রান্ত সমস্যার সমাধান করেছিলেন এবং সেই সমস্ত বন্দীদের উপর থেকে পাপভার সরিয়ে নিয়ে তিনি তাদেরকে মুক্ত করেছিলেন। লূকলিখিত সুসমাচারে 5 অধ্যায়ে যীশুখ্রিস্ট তার ঘোষণা বা ফতোয়া প্রমাণ করেছিলেন। লূকলিখিত সুসমাচার অধ্যয়নের সময় লক্ষ্য করুন যীশুখ্রিস্ট কিভাবে তার ফতোয়া বা ঘোষণার অবিরত প্রয়োগ করেছেন। তিনি 4 অধ্যায়ে ফতোয়া জারি করেছিলেন, 5 অধ্যায়ে তা প্রমাণ করেছিলেন এবং সুসমাচারের বাকি অংশে তিনি তা প্রয়োগ করেছেন। যীশুখ্রিস্টের শিক্ষামূলক সেবা কাজের প্রতি লক্ষ্য রাখুন, যা অন্ধকে দৃষ্টি ফিরিয়ে দিয়েছিল। যীশুখ্রিস্টের এই শিক্ষামূলক সেবা কাজ তার উপদেশ, উপমা, কথোপকথন, তার কাজ এবং তার জীবনের মধ্যে দিয়ে উপস্থিত হয়েছে। যীশুখ্রিস্ট যা কিছু করেছিলেন, যা কিছু বলেছিলেন, সেই সমস্ত কিছুই তার শিক্ষামূলক সেবা কাজের অংশ। লূকলিখিত সুসমাচারে লক্ষ্য করুন কিভাবে তিনি সেই সমস্ত বন্দীদেরকে মুক্ত করেছিলেন। এই বিষয়ে এখানে আমরা অনেক সুন্দর সুন্দর উদাহরণ দেখতে পাই, কিন্তু 8 অধ্যায়ে বর্ণিত একটি ঘটনা আমার বিশেষ ভালো লাগে। এখানে আমরা দেখি যে যীশুখ্রিস্ট গেরাসেনীদের অঞ্চলে পৌঁছেছেন। লেখা আছে, আর তিনি স্থলে নামিলে ওই নগরে একটা ভূতগ্রস্ত লোক সম্মুখে উপস্থিত হইল। সে অনেকদিন কাপড় পরিত না ও গৃহে বাস করিত না। এখনকার দিনে এই রকম লোককে মানসিক রোগী বলা হয়। উপশমকারী ওষুধ দেওয়ার আগে কোনো মানসিক রোগীর যে ধরনের অবস্থা থাকে, ওই লোকটির অবস্থাও একই ছিল। যীশুখ্রিস্ট এই লোকটির সঙ্গে কিছু সময় কাটানোর পর আমরা দেখি লেখা আছে, তখন কি ঘটিয়াছে দেখিবার জন্য লোকেরা বাহির হইল এবং যিশুর নিকটে আসিয়া দেখিল যে লোকটি হইতে ভূতগণ বাহির হইয়াছে, সে কাপড় পরিয়া ও সুবোধ হইয়া যিশুর চরণতলে বসিয়া আছে। আপনার পরিবারে যদি এই রকম কোনো সমস্যা থাকে, তাহলে আপনি নিশ্চয়ই ইহা জানার জন্য উদ্গ্রীব হবেন যে যীশু খ্রিস্ট এই মানুষটির প্রতি কি করেছিলেন। তিনি সেই মানুষটিকে বন্দিদশা থেকে মুক্ত করেছিলেন। লূকলিখিত সুসমাচারের 13 অধ্যায় বর্ণিত আরেকটি ঘটনাও আমার খুবই ভালো লাগে। এখানে একজন স্ত্রীলোকের কথা বলা হয়েছে যিনি 18 বছর যাবৎ কুবজা ছিলেন, সোজা হতে পারতেন না। কোনো এক বিশ্রামবারে যীশুখ্রিস্ট তাকে সুস্থ করেছিলেন। বিশ্রামবারে সুস্থতা দান করার জন্য তৎকালীন ধর্মগুরুরা যীশুখ্রিস্টের সমালোচনা করা শুরু করেছিলেন। তখন যীশুখ্রিস্ট উত্তরে বলেছিলেন, কপটীরা, তোমাদের প্রত্যেকজন কি বিশ্রামবারে আপন আপন বলদ কিংবা গর্দভ যাবপাত্র হইতে খুলিয়া জল খাওয়াইতে লইয়া যায় না? তবে এই স্ত্রীলোক অব্রাহামের কন্যা, যাহাকে শয়তান দেখো আজ 18 বৎসর ধরিয়া বাঁধিয়া রাখিয়াছিল, ইহার এই বন্ধন হইতে বিশ্রামবারে মুক্তি পাওয়া কি উচিত নয়? এই ঘটনার মধ্যে দিয়ে যীশু খ্রিস্ট আরেকবার বন্দীদেরকে মুক্তি দেওয়ার বিষয় সংক্রান্ত তার ঘোষণা বা ফতোয়া প্রমাণ করেছিলেন। তিনি যে কোনো বন্দিপ্রাপ্ত মানুষকে সুস্থ করার কোনো সুযোগই হারাতেন না। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে। একদল হল স্বাধীন বা মুক্ত, অন্য দল হল বন্দী। যীশুখ্রিস্টের সেই ঘোষণা বা ফতোয়ার বিষয়ে আমার মনে হয় সাধু লূক আমাদেরকে বলেছেন যে যীশুখ্রিস্ট সেই সমস্ত বন্দিপ্রাপ্ত মানুষদের প্রতি খুবই দয়া অনুভব করতেন, তাদের জন্য তার হৃদয় উতলে উঠত। আজকের দিনে তিনি সেই সমস্ত মানুষদের প্রতি দয়া অনুভব করেন যারা বিভিন্ন নেশার বন্ধনে আবদ্ধ, যারা তাদের বিভিন্ন মন্দ আচরণের বন্ধনে আবদ্ধ। তিনি এই সমস্ত মানুষদের মুক্ত করতে চান। যীশুখ্রিস্ট তার ঘোষণা বা ফতোয়া জারি করার মধ্যে দিয়ে, প্রমাণ করার মধ্যে দিয়ে এবং প্রয়োগ করার মধ্যে দিয়ে অবিরত সমস্ত দৃষ্টিহীনদের দৃষ্টি ফিরিয়ে দিচ্ছেন, ক্ষতদের ক্ষত নিরাময় করছেন এবং বন্দীদেরকে মুক্ত করে চলেছেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। পরের অনুষ্ঠানে আবার অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।